জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে নাম সংযুক্তের পর প্রত্যাহারের প্রতিবাদে নাটোরের বিভিন্ন স্থানে আলাদা বিক্ষোভ ও সড়ক অবরোধ করে বিক্ষুব্ধরা। বুধবার রাতে সদ্য ঘোষিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটি থেকে নাম প্রত্যাহারের খবর ছড়িয়ে পড়ার পর দিঘাপাতিয়া, দত্তপাড়া এবং বড়াই গ্রামের বনপাড়া সহ বেশ কয়েকটি স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়। পদবঞ্চিত নেতারা বলেন, সতেরো বছরের ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাদের নাম প্রত্যাহার করা মানহানিকর। গত চব্বিশ মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ছত্রিশ সদস্য বিশিষ্ট নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। এর ত্রিশ ঘণ্টা পর আরেক চিঠিতে এই কমিটি থেকে কয়েকজনের নাম প্রত্যাহার করা হয়।